অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত অনলাইন প্রাইভেট ব্যাচ আমাদের শুরু হতে যাচ্ছে 20 জুলাই থেকে, অর্থাৎ এই মাসের 20 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে। যারা পড়তে আগ্রহী তারা পুরো ভিডিওটা দেখবে। এই ব্যাচটা যারা পরীক্ষার্থী তাদের জন্য নয়, অবশ্যই যারা নতুন এবার অনার্স প্রথম বর্ষে অর্থনীতি ডিপার্টমেন্টে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি হয়েছে তাদের জন্য আর কি এই ব্যাচটা। তো এই বিষয়ে ডিটেলসে কথা বলবো, পুরো বিষয়টা জানার জন্য পুরো ভিডিওটা দেখো। তো তোমাদের মৌলিক গণিত যে বিষয়টা রয়েছে সেই বিষয়টার আমি হচ্ছে প্রাইভেট ব্যাচ শুরু করব জুলাই মাসের 20 তারিখ থেকে। অনেকে আমাকে মেসেজ দিয়ে রাখছো, সবাইকে বলেছে জুলাই মাসে শুরু হবে। হ্যাঁ, জুলাই মাসে ইনশাল্লাহ আমরা শুরু করব। জুলাই মাসের 20 তারিখ থেকে তোমাদের মৌলিক গণিত বিষয়ে প্রাইভেট শুরু হবে। হ্যাঁ, আরও অনেক প্রশ্ন আছে তোমাদের মনে, আমি ধীরে ধীরে একটা একটা করে সলভ করতেছি। আচ্ছা, আমরা আসলে কিভাবে ক্লাস নেই প্রথম কথা সেই বিষয়ে একটু কথা বলবো। আমাদের ক্লাস হয় হচ্ছে জুম অ্যাপে, লাইভ ক্লাস হয়। ওকে, আমি আসলে লাইভ ক্লাস করাই এবং প্রত্যেকটি ক্লাস শেষে তোমাদের রেকর্ড ক্লাস প্রদান করা হবে। হ্যাঁ, আমি জুমে ক্লাস নিব সরাসরি প্রথমে, তারপরে তোমরা যাতে ভিডিওটা আবার দেখতে পারো, ক্লাসগুলো আবার করতে পারো, বা যে কোনো কারণে নেটওয়ার্ক প্রবলেম বা কোনো কারণে ক্লাসে উপস্থিত থাকতে পারলে না, সেহেতু মানে সেক্ষেত্রে যাতে তোমরা পরবর্তীতে আবার ভিডিওটা দেখতে পারো যে কী ক্লাস হয়ে গেছে সেটা যেন মিস না যায়, সেই জন্য আমি প্রত্যেকটি ক্লাসেরই রেকর্ড দিই। শুধু তোমাদের ব্যাচে না, সব ব্যাচেই দিই, যতগুলো ব্যাচ আমি পড়াই। হ্যাঁ, রেকর্ড ক্লাস কীভাবে পাবা সেটা আমরা গ্রুপ ক্রিয়েট করবো, গ্রুপেই সব কিছু পেয়ে যাবে, এটা নিয়ে এত বেশি ভাবার দরকার নাই। হ্যাঁ, আমাদের ক্লাস হবে জুম অ্যাপে, ক্লাস শেষে রেকর্ড পেয়ে যাবা। ওকে, আমি কি পড়াবো? আমি তোমাদের পুরো বই পড়াবো। হ্যাঁ, বাংলা কথা পুরো বই, অর্থাৎ পরীক্ষার জন্য তোমাদের যা যা দরকার বই অনুসারে আমি তোমাদেরকে পুরো বই পড়াবো। হ্যাঁ, এখানে কোনো মানে ইয়ে নাই যে এমন কিছু না যে কয়েকটা অঙ্ক করাই দিলাম হয়ে গেল, বিষয়টা এরকম না। আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করবে আমাকে যে কোর্স ফি কত বা আমরা কিভাবে পড়াবো। আমরা আসলে হোয়াইট বোর্ডে ক্লাস নেই, ইউটিউবে তোমরা যেমন খাতা কলমে ক্লাস দেখো এরকম না বিষয়টা। আমাদের ক্লাস সাধারণত 1 ঘন্টার হয়। হ্যাঁ, 1 ঘন্টার ক্লাস হয়। এখন তোমাদের কোর্স ফি আমি একটু বলি, তোমাদের শুধুমাত্র মৌলিক গণিতের কোর্স ফি হচ্ছে 1150 টাকা। ওকে, কেউ যদি একবারে পে করতে চাও সেক্ষেত্রে তার জন্য 1050, তাকে আর কোনো পে করতে হবে না, সে একবারে 1050 দিয়ে দিবে, হয়ে যাবে। এখন কেউ যদি ভেঙে ভেঙে পে করতে চাও, অর্থাৎ দুইবারে পে করতে চাও, তার জন্য ভর্তি ফি হচ্ছে 800 টাকা এবং বাকি যে টাকাটা থাকলো, হ্যাঁ, বাকি যে 350 টাকা থাকলো সেটা সে এক মাস পরার পরে দিবে। তো তোমাদের ইচ্ছা, আমি বিষয়টা আবার ক্লিয়ার করি যে আমাদের টোটাল কোর্স ফি 1150, তুমি যদি একবারে পে করতে চাও সেক্ষেত্রে তোমার জন্য 1050, আর যদি একবারে পে করতে না চাও, ভেঙে ভেঙে দিতে চাও, সেক্ষেত্রে তোমার জন্য প্রথমে 800 টাকা দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে, দেন বাকি 350 টাকা তুমি এক মাস পড়ার পরে দিবে। এখন টাকা কীভাবে পেমেন্ট করবে, তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ, নগদ, রকেট 01963225492, এই নাম্বারে তোমরা হচ্ছে পেমেন্ট করবা। পেমেন্ট করার পরে এই নাম্বারেই আবার আমার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে তোমার নাম, তোমার কলেজের নাম এবং তুমি যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছ সেই নাম্বারটা অবশ্যই আমাকে জানাবা। আমরা আমাদের গ্রুপ ক্রিয়েট করবো, সেই গ্রুপে তোমাকে অ্যাড দিয়ে দিব। হ্যাঁ, এইটুকুই হচ্ছে পেমেন্টের মেথড, আর কোনো কিছু না। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চাও, হ্যাঁ, তাইলে তোমরা এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ 01963225492, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। হোয়াটসঅ্যাপে নক দিলে দ্রুত মেসেজের রিপ্লাই পাবা, অথবা তোমরা যদি সরাসরি কথা বলতে চাও কলে, তাহলে এই নাম্বারেই কল করতে পারো, হোয়াটসঅ্যাপেও কল করতে পারো, এমনিতেও মানে ফোনে কল করতে পারো, সেটা তোমাদের বিষয়। যদি কোনো ফার্দার প্রশ্ন থাকে সেক্ষেত্রে তোমরা আমাকে এখানে জানাইতে পারো। তো আমাদের ক্লাসটা আসলে 20 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। এর ভিতরে আমার আসলে অনেক আপডেট চলে আসছে। সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে অলরেডি, তো সেকেন্ড ইয়ারদের জন্য ব্যাচ শুরু হচ্ছে, ওদেরটা আলাদা, তোমাদেরটা আলাদা, তোমাদেরটা 20 তারিখ থেকে শুরু হবে। ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ক্লাস কবে কবে হবে, কখন হবে, এটা একটা বলুন বিষয়। ওকে, তোমাদের ক্লাসটা হবে 3:30-এ, হ্যাঁ, দুপুর বা বিকাল যাই বলো, দুপুরের বা বিকালের দিকে 3:30-এ তোমাদের ক্লাস হবে। তোমাদের ক্লাস রাতে হবে না, তোমাদের ক্লাসটা বিকেলে 3:30-এ। এখন কি কি বারে ক্লাস হবে শোনো, আমাদের আসলে বার বলে কোনো কথা নাই। আমি আসলে প্রথমে 3 দিন 4 দিন দিয়ে শুরু করি, পরে দেখা যায় ডেলি ক্লাস নিচ্ছি। তো আপাতত তোমাদের ক্লাস আমি সপ্তাহে 5 দিন নিব, খুব সম্ভবত শুক্র শনি অথবা শনি রবি আসলে আমি গ্যাপ দিয়ে দিব, মানে সপ্তাহে 5 দিন তোমাদের লাগারে ক্লাস হবে, বাকি 2 দিন হয়তো বা তোমরা গ্যাপ পাবা। কিন্তু কথা হচ্ছে এই 2 দিনও হয়তো বা না থাকতে পারে, কোনো দিন দেখা যাচ্ছে যে আমরা সপ্তাহে 6 দিনের ক্লাস নিচ্ছি। তো আমার আসলে ওই 3 দিন 4 দিন এরকম বিষয়গুলো হয় না, হয়তো আমি শুরু করি সপ্তাহে ক্লাস ওই এরকম 3-4 দিন না, আমরা আসলে দেখা যায় যে প্রথমে শুরু করি 3 দিন দিয়ে, কিন্তু পরবর্তীতে আবার ক্লাস আমাদের ডেলি পড়ে যায়। তো আপাতত তোমাদের ক্লাস হচ্ছে 5 দিন, হ্যাঁ, আপাতত তোমাদের ক্লাস 5 দিন। আমি খুব সম্ভবত তোমাদের শুক্র আর শনিবার অফ দিব, আর বাকি দিনগুলো ক্লাস নিব তোমাদের। পরবর্তীতে এটা সংখ্যা বাড়বে, সেটা তোমাদের আগেই বলে রাখলাম। এরপরে সবথেকে বেশি যে কোশ্চেনটা তোমাদের মনের মাঝে এতক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে, আমি কি শুধু মৌলিক গণিতই পড়াবো? না, আমি শুধু মৌলিক গণিত পড়াবো না। আমি মৌলিক গণিত পড়ানোর পরে আলাদা ব্যাচে, আমি আবারও বলতেছি ওইটা আলাদা ব্যাচ হবে, হ্যাঁ, আলাদা ব্যাচে আমি মৌলিক পরিসংখ্যানও পড়াই, সেটার কোর্স ফি আলাদা হবে। হ্যাঁ, মৌলিক গণিতের সাথে ওটা সম্পর্ক না, আমি মৌলিক গণিত এবং মৌলিক পরিসংখ্যান তোমাদেরকে পড়াবো। মৌলিক গণিত শুরু হচ্ছে, মৌলিক গণিত শেষের দিকে বা মাঝামাঝিতে আমি মৌলিক পরিসংখ্যান শুরু করব, কিন্তু সেটার কোর্স সম্পূর্ণ আলাদা হবে, কোর্স ফি আলাদা হবে। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাইতে পারো, আমার হোয়াটসঅ্যাপ অথবা কলে, তোমাদের বলেছি মেসেজ করে পুরো ডিটেলস আরও তোমরা জানতে পারো। তাহলে ঠিক আছে, যারা পড়তে চাও তারা দ্রুত ভর্তি কনফার্ম করবে। ভর্তি অবশ্যই তোমাকে 20 তারিখের আগে ভর্তি হতে হবে, 20 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলি যে 20 তারিখ থেকে হয়তো বা আমাদের পড়াশোনার ক্লাস হবে না, 20 তারিখে আমরা হয়তো একটু সবার সাথে পরিচিত পর্ব সারবো, হয়তো বা ওপেনিং ক্লাস হচ্ছে 20 তারিখ থেকে। 20 তারিখের পরে 21-22 তারিখের দিকে আমরা হয়তো বা রেগুলার ক্লাস শুরু করতেছি। হ্যাঁ, তো পুরো ডিটেলস আমি আসলে বলে দিলাম। তাইলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে যারা ভর্তি হবে তাদের সাথে ক্লাসে দেখা হবে।